আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আগামী 8ই মে থেকে দেশের বিভিন্ন অঞ্চল এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। এছাড়া আগামীকাল রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল একই সঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ 6 মে মঙ্গলবার এবং আগামীকাল 7ই মে বুধবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। এছাড়া আগামী 8ই মে থেকে 10ই মে পর্যন্ত দেশের কোন কোন জেলার উপর দিয়ে তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এছাড়া আগামী 10 দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, তো এই বিষয় আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, অর্থাৎ বলা যাচ্ছে যে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক রয়েছে। তেমন বৃষ্টি ও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। তবে আগামীকাল থেকে দেশের দুই এক স্থানে তীব্র থেকে অতি তীব্র বজ্রপাত ও কালবৈশাখী ঝড়ের সতর্কতা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে উত্তরবঙ্গে একটি ভারী মেঘের আনাগোনা তৈরি হয়েছে, যেটা নেপালের অঞ্চলে। আর এই মেঘ যদি তার শক্তি ধরে রাখে তাহলে পরবর্তীতে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুরের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে আজ রাতের মধ্যে। এছাড়া পঞ্চগড়, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, পীরগঞ্জ, দিনাজপুরের দুই এক স্থানে আজ রাতের দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে আজ রাতের মধ্যে ময়মনসিংহ বিভাগের জামালপুর, মাধান, তারপর সরিষাবাড়ি, তারপর নেত্রকোনা দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত ও বজ্রপাত হতে পারে। সেই সাথে কাপাসি এবং কিশোরগঞ্জেরও দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ রাতে তেমন বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো আমরা সরাসরি 6 মে মঙ্গলবার ভোর 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চলে বিশেষ করে সরিষাবাড়ি, জামালপুর, তারপর রয়েছে চিলমারি, পীরগঞ্জ, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগপুর, ফরিদপুর, তারপর শৈলকুপা, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, তারপর যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, মতিহার, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে কুমিল্লা, চাঁদপুর, সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে সকাল 6টার দিকে। সেই সাথে দক্ষিণবঙ্গের আকাশও কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম এবং রয়েছে উপকূলীয় অঞ্চল যেমন মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া এই অঞ্চলের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর আমরা সকাল 10টার দিকে চলে আসলাম। সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রবাহী মেঘের আনাগোনা তৈরি হতে পারে, যার থেকে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, নেত্রকোনা, ফুলপুর, জামালপুর, একই সঙ্গে ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, বানিস্থলী, কালিহাতী, টাঙ্গাইল, সিরাজগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে সকাল 9টা থেকে বেলা 11টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে সকাল 10টা বা 11টার পরে এই যে কালবৈশাখী ঝড় যেটা তৈরি হবে সেটা পাবনা, শৈলকুপা, তারপর হচ্ছে ফরিদপুর, রাজধানী ঢাকা, মাদারীপুর এই অঞ্চলে দুই এক স্থানে সে সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা দুপুর 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে একটি কালবৈশাখী ঝড় তৈরি হয়েছে যেটা ভারতের বিহারের উপরে, এবং সেটা পরবর্তীতে দুপুর 2টা থেকে বিকেল 4টার মধ্যে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, তারপর রয়েছে মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিংড়া, তারপর হচ্ছে পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা এই অঞ্চলে দুই এক স্থানের দুপুর 2টা থেকে বিকেল 4টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারতের কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে দুই এক স্থানে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা বিকেল 5টার দিকে চলে আসলাম। বিকেল 5টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই অঞ্চলগুলোতে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে যে আগামী 24 ঘন্টার মধ্যে যে অঞ্চলগুলোতে বলেছিলাম সেই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে মহাদেবপুর, তারপর বগুড়া, শেরপুর, সরিষাবাড়ি, জামালপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এই অঞ্চলে দুই এক স্থানে সন্ধ্যা 6টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এরপর আমরা রাত 8টার দিকে চলে আসলাম। রাত 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের মাধান, নেত্রকোনা, ত্রিশাল, কিশোরগঞ্জ, ভালুকা, ইটনা, তারপর রয়েছে হাবিবগঞ্জ, নাসিরনগর, মৌলভীবাজার, কমলগঞ্জ, বালাগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 8টার দিকে। তাছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের আকাশ কিন্তু রাত 8টার দিকে কিছুটা পরিষ্কার থাকতে পারে। আর এরপর আমরা রাত 1টার দিকে চলে আসলাম। রাত 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ভারতের উত্তরবঙ্গের আসাম, মেঘালয়, তারপর তোরা, গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তবে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উল্লেখযোগ্য পাওয়া যাচ্ছে না। এরপর আমরা বুধবার 7ই মে চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে 7ই মে এখানে দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, সরিষাবাড়ি, মাধান, কিশোরগঞ্জ, লাখী, মৌলভীবাজার, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, কাপাসিয়া, সিরাজগঞ্জ, বগুড়া, তারপর হচ্ছে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এই অঞ্চলে বেশ কটি জেলাতে 7ই মে বুধবার সকাল 5টার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কয়েকটি জেলাতেও সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলোর দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে 7ই মে বেলা 11টার দিকে। এরপর আমরা বিকেল 3টার দিকে চলে আসলাম। বিকেল 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, খেপুপাড়া এই অঞ্চলে দুই একই স্থানে 7ই মে বুধবার বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা সন্ধ্যা 7টার দিকে চলে আসলাম। সন্ধ্যা 7টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে কলকাতা, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ 24 পরগনা বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর 8ই মে বৃহস্পতিবার চলে আসলাম, সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর 9 মে থেকে দেখতে পাচ্ছি দেশের সর্বোচ্চ তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। আর এই সময় বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা হ্রাস পেতে পারে। অর্থাৎ বলা যাচ্ছে যে বৃহস্পতিবার থেকে দেশ থেকে এই কালবৈশাখী ঝড়ের প্রবণতা অনেকটা হ্রাস পেতে পারে। একই সঙ্গে 9 মে শুক্রবার থেকে একেবারে 12 মে পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে একটি মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 40 থেকে 41 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মেহেরপুর, তারপর হচ্ছে ভারতের কাটোয়া, দুর্গাপুর, বানকুরলিয়া, সিউড়ি, পুরুলিয়া এই অঞ্চলের তাপমাত্রা দেখা যাচ্ছে যে 41 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। অর্থাৎ বলা যাচ্ছে যে তীব্র তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে আগামী 11 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত। তারপর 12 মে থেকে একটি বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে, যেটা উত্তরবঙ্গ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের উত্তরবঙ্গের যে গোয়ালপাড়া, গুয়াহাটি, আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। আর সেই বৃষ্টিপাত পরবর্তীতে দেশের বিভিন্ন অঞ্চলে বিস্তৃত হতে পারে। এর ফলে আগামী 13 মে মঙ্গলবার থেকে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। তো আগামী 10 দিনে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। তবে মে মাসের তৃতীয় বা চতুর্থ সপ্তাহে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেটি ঘূর্ণিঝড় রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। আর এটি বাংলাদেশের দক্ষিণাঞ্চল থেকে শুরু করে ভারতের বিশাখাপাটনামে যে কোনো উপকূল দিয়ে আঘাত আনতে পারে। তো এই বিষয়ে আরও বিস্তারিত আসছে সামনের ভিডিওতে। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।